আজকে আমরা শিখব ফিমেল এডুকেশন প্যারাগ্রাফ এবং বাংলা অর্থ সহ চলো শুরু করি এডুকেশন ইজ এ ফান্ডামেন্টাল হিউম্যান রাইট শিক্ষা মানুষের মৌলিক অধিকার এডুকেশন ইজ দ্য ব্যাকবোন অফ এ নেশন শিক্ষায় জাতির মেরুদণ্ড ইট ইজ এ প্রসেস অফ অ্যাকোয়ারিং নলেজ অ্যান্ড উইজডম এটি জ্ঞান ও প্রজ্ঞা অর্জনের একটি প্রক্রিয়া নো নেশন ক্যান মেক প্রোগ্রেস উইদাউট এডুকেশন শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না এডুকেশন ইজ ইকুয়ালি ইম্পর্ট্যান্ট ফর বোথ মেল অ্যান্ড ফিমেল শিক্ষা নারী ও পুরুষ উভয়ের জন্য সমান গুরুত্বপূর্ণ দেয়ার শুড বি নো ডিসক্রিমিনেশন বিটুইন মেল অ্যান্ড ফিমেল রিগার্ডিং প্রোভাইডিং এডুকেশন শিক্ষা প্রদানের ক্ষেত্রে নারী পুরুষে বৈষম্য করা উচিত নয় ইফ এ মাদার ইজ প্রপারলি এডুকেটেড শি উইল বিবল টু টেক কেয়ার অফ হার চাইল্ড প্রপারলি একজন মা সঠিকভাবে শিক্ষিত হলে তিনি সঠিকভাবে তার সন্তানের যত্ন নিতে সক্ষম হবেন অ্যান এডুকেটেড মাদার ক্যান বিল্ড আপ অ্যান এডুকেটেড নেশন একজন শিক্ষিত মা একটি শিক্ষিত জাতি গড়ে তুলতে পারেন অ্যাবাউট হাফ অফ দ্য টোটাল পপুলেশন অফ আওয়ার কান্ট্রি আর ফিমেল আমাদের দেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক নারী উই ক্যান নেভার গো অ্যাহেড ইফ হাফ অফ আওয়ার পপুলেশন রিমেইন আনএডুকেটেড আমাদের জনসংখ্যার অর্ধেক অশিক্ষিত থাকলে আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না সো ফিমেল এডুকেশন ইজ মাস্ট তাই নারী শিক্ষা অপরিহার্য বাট এডুকেশন ইন আওয়ার নট গুড এনাফ কিন্তু আমাদের দেশে নারী শিক্ষার অবস্থা তেমন ভালো নয় হোয়েন এ গার্ল বর্ন ইন এ পোর ফ্যামিলি ইট ইজ নট রিগার্ডেড অ্যাজ এ হ্যাপি ইভেন্ট যখন একটি দারিদ্র পরিবারে একটি মেয়ে জন্মগ্রহণ করে তখন এটি খুশির ঘটনা হিসেবে বিবেচিত হয় না দে এডুকেটিং দেয়ার ডটার্স ইজ জাস্ট ওয়াস্টিং অফ টাইম অ্যান্ড মানি তারা মনে করেন তাদের মেয়েদের লেখাপড়া করানো শুধু সময় ও অর্থের অপচয় করা স্ট্রংলি কিছু মানুষ নারী শিক্ষার তীব্রভাবে বিরোধিতা করেন বাট উইমেন আর ইকুয়ালি ইম্পর্ট্যান্ট অ্যাজ মিন ইন দ্য সোসাইটি কিন্তু সমাজে নারীরা পুরুষের মতোই গুরুত্বপূর্ণ সো উই শুড কনসিয়াস অ্যাবাউট ফিমেল এডুকেশন ফর দ্য বিটারমেন্ট অফ আওয়ার কান্ট্রি তাই আমাদের দেশের উন্নতির জন্য নারী শিক্ষা সম্পর্কে আমাদের সচেতন হওয়া প্রয়োজন অল নেসেসারি স্টেপস শুড বি টেকেন টু এডুকেট উইমেন নারীদের শিক্ষিত করার জন্য সকল পদক্ষেপ নেওয়া উচিত মাস মিডিয়া প্লে ভাইটাল রোল ইন দিস ম্যাটার এক্ষেত্রে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে আওয়ার গভর্নমেন্ট হ্যাজ অলরেডি ডিক্লেয়ার্ড ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন ফর গার্লস আপ টু সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট আমাদের সরকার ইতিমধ্যে মেয়েদের জন্য মাধ্যমিক পর্যন্ত বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষা ঘোষণা দিয়েছেন সো উই শুড কাম ফরওয়ার্ড টু এডুকেট উইমেন তাই নারীদের শিক্ষিত করতে আমাদের এগিয়ে আসা উচিত